কমলপুর এমপি কৃষ্ণচন্দ্র বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হল ডিএনএ ক্লাবের। ফলক উন্মোচন ও দাঁড়ের ফিতা কেটে এর শুভ উদ্বোধন করেন সাংসদ রেবতী ত্রিপুরা। এছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক মনোজকান্তি দেব সহ আরও বিশিষ্টজনেরা। কমলপুর কৃষ্ণচন্দ্র বালিকা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে ডিএনএ ক্লাবের আনুষ্ঠানিক উদ্বোধন হল রবিবার। উদ্বোধন করলেন সাংসদ রেবতী ত্রিপুরা। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক মনোজকান্তি দেব, ধলাই জেলা জেলা পরিষদের ভারপ্রাপ্ত সভাধিপতি অনাদি সরকার, ত্রিপুরা জৈব প্রযুক্তি পর্ষদের মেম্বার সেক্রেটারি অঞ্জন সেনগুপ্ত, কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফল শুক্লবৈদ্য, বিদ্যালয়ের এমএসসি ভাইস চেয়ারম্যান কৃষ্ণ দেবরায় প্রমুখ। অনুষ্ঠানে স্বাগত ভাষণ দেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুফল শুক্লবৈদ্য। এরপর সাংসদ রেবতী ত্রিপুরা সহ অতিথিরা বিদ্যালয়ের বিভিন্ন স্থান ঘুরে দেখেন। অনুষ্ঠানে এই ক্লাবের গুরুত্ব তুলে ধরে বিজ্ঞানের অগ্রসর নিয়ে আলোচনা করেন সাংসদ রেবতী ত্রিপুরা এবং বিধায়ক মনোজকান্তি দেব।
বিজ্ঞানসম্মত শিক্ষা চাই। তো আমাদের এই রাজ্যেও আমরা এই যে ডিএনএ ক্লাব, যেটা নতুনত্ব এখন আমাদের অনেকের কাছেই এটা নতুন, সেটাও একটা পদক্ষেপ যে বিজ্ঞানসম্মত মানসিকতা যদি আমরা ছাত্রছাত্রীদের মধ্যে আমরা গড়ে তুলতে না পারি, তাহলে আগামী দিনে আমাদের সমাজ, রাজ্য, এই দেশ এগিয়ে যাওয়া সম্ভব না। আমি যদিও বিজ্ঞানের ছাত্র নই, আমি আর্টসের ছাত্র, আমি পলিটিক্যাল সায়েন্সে মাস্টার ডিগ্রি করেছি, কিন্তু রাজনৈতিক জীবনে এবং সমাজ জীবনে আমি দেখেছি যে বিজ্ঞান আমাদের কত দরকার। এখন আমরা সব জায়গায় বায়ু শব্দ আমরা শুনতে পাচ্ছি, বায়োটেকনোলজির কথা বলা হয়েছে। তো এই যে আমাদের জৈবিক যে ব্যাপারগুলি, এখানে মনোজ দা যেহেতু বিজ্ঞানের ছাত্র, ভালোভাবে তিনি উপস্থাপন করেছেন যে বিজ্ঞানকে বাদ দিয়ে আমাদের অগ্রগতি কোনোভাবেই সম্ভব না। আমরা দেখেছি আমাদের যে ভারত এখন, আমরা আগে ছিলাম 12 নম্বরে অর্থনৈতিক দিক থেকে, এখন 5 নম্বরে এসেছি অর্থনৈতিক বিদদের দাবি, সকলের দাবি। কেননা আমাদের যে প্রায় 25-26% দারিদ্রতার নিচে ছিল, সেখান থেকে কমতে কমতে এখন আমরা দারিদ্রতা যে আমরা বিপিএল বলি, সেটা আমরা 10-11-তে নিয়ে এসেছি।
Bureau report, Search India TNN.